আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভাই সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনাদের ছোট্ট আমিন টেক থাকি আজকে আমার গোলাপ ভাই, গোলাপ ভাইয়ের বাড়ি হলো পাগলা পিরত, পাগলা পিরত নয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাগলা ভাই।
হ্যাঁ, পাগলা পীরে। তো গোলাপ ভাই আসিয়ে খুব অল্প বাজেটে আমার এটা থেকে একটা ফোন নিল। তো যাই হোক গোলাপ ভাই, আপনি এই দোকান কোনা থেকে সকাল সকাল আসছেন, আপনি যে ফোন কোনা নিলেন আপনার কেমন লাগিল আসলে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, ভাইয়ের ব্যবহারও অনেক ভালো।
ভালো লাগছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো 2 4 5 জন কাস্টমার তো রিকমেন্ড করা যায় দোকান কোনার ব্যাপারে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আসেন, দোকান ভালো, ভাইয়ের সার্ভিসও ভালো অনেক।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো গোলাপ ভাই, আমি একটা কাস্টমার বড় বড় একটা প্রশ্ন করি, সেটা হলো যে 10-এর মধ্যে যদি রিভিউ দিবার পাওয়া যায় সব কিছু মিলিয়ে আমার দোকান কোনায়, আপনাদের দোকান কোনায় কত রিভিউ দিবেন ভাই উইদিন 10-এর মধ্যে?
ভাই রিভিউ সেটা বলা যাবে না, আপনারাই ওনাদের কাছে ছেড়ে দেন যে ওনারা এসে দেখুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই আমার জন্য দোয়া করেন, দোকানের জন্য দোয়া করেন, সবাইকে ইনশাল্লাহ রেকমেন্ড করবেন, বলবেন যে ভাইয়ের কাছে যাও, ভাই চেষ্টা করবে সাশ্রয়ী প্রাইসে একটা ফোন দিবার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা ফিয়ামানিল্লাহ। আচ্ছা ভাই ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।